প্রিয় ভাই বোনেরা, আজকে এই দিনের তাপমাত্রা বাংলাদেশের সর্বোচ্চ। এই অবস্থায় আপনারা উপস্থিত থেকে আবারও প্রমাণ করেছেন, আপনারা আগামী উপজেলা নির্বাচনে আপনাদের সন্তান চেয়ারম্যান হিসাবে হাজী আলতাফ হোসেন বিপ্লবকে চান। আপনারা আজকে অঙ্গীকার করেছেন আগামী 8 তারিখ নির্বাচনে ভাইস চেয়ারম্যান হিসাবে মনির হোসেন মনিরকে চান। আর আমাদের এই বাংলাদেশের নির্বাচন কমিশন ঘোষণা করেছে নির্বাচনকে সুষ্ঠু, নিরপেক্ষ, ভয়ভীতি মুক্ত, যাকে ইচ্ছা তাকে ভোট দেবে এই পরিবেশ তৈরি করে সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে উপজেলা নির্বাচন সম্পন্ন করবে। আমাদের সরকার প্রধান বঙ্গবন্ধুর কন্যা দেশ শেখ হাসিনা ঘোষণা করেছে নির্বাচন সুষ্ঠু হবে। এই নির্বাচনে কারোর কোনো প্রভাব থাকবে না, অর্থাৎ মন্ত্রী, এমপি, সচিব, এসপি, ডিসি, নির্বাচন কমিশনার কারো আত্মীয় স্বজন বা কাছের লোক বলে কেউ ভোটারদের কাছে কোনো প্রভাব বিস্তার করতে পারবে না। সকল পর্যায়ের মানুষ সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন চায়। আমরা আওয়ামী লীগ করি, আমার দল আজকে রাষ্ট্রীয় ক্ষমতায়, আমার দলের সাধারণ সম্পাদক সড়ক পরিবহন সেতুমন্ত্রী প্রত্যেক দিন সম্মেলনের মাধ্যমে কথা বলেছেন, কথা বলছেন, কথা বলবেন। নিরপেক্ষ নির্বাচন করার জন্য যা কিছু প্রয়োজন দল এবং সরকার সেভাবেই সহযোগিতা করবে। প্রিয় ভাই বোনেরা, আমরা কেরানীগঞ্জ উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে অনেকে প্রশ্ন করেন, সুষ্ঠু নির্বাচন হবে তো, আমরা ভোট দিতে পারবো তো?
ইনশাআল্লাহ।
আমি বলি, যারা ভোটের দিন ভোট দিতে যাবেন না, পরের দিন আফসোস করবেন, পরের দিন নিজে কষ্ট পাবেন যে আমি এমন একটি সুন্দর পরিবেশে ভোট দেওয়ার সুযোগ ছিল, আমি ভোট দিতে যাই নাই, নিজেকে আপনি অপরাধী মনে করবেন। সে কারণে আজকে এই অনুষ্ঠানের সভাপতি হিসেবে কাপ্রিজ মার্কা এবং তালা মার্কা নির্বাচন পরিচালনা কমিটির প্রধান হিসাবে আমি আপনাদের কাছে ঘোষণা করতে চাই, কোন কেন্দ্রে কোন ব্যক্তি, কোন গোষ্ঠী, কোন মন্ত্রী, কোন এমপি কেরানীগঞ্জে কোন প্রভাব বিস্তার করতে পারবে না, ভয়ভীতি দেখাতে পারবে না। যদি কোনো কিছু করতে চায় তাহলে এর উপযুক্ত ব্যবস্থা আমরা গ্রহণ করব। আর নির্বাচন পরিবেশ বজায় রাখার জন্য যা যা করার দরকার আমাদের পক্ষ থেকে আমরা করব। আপনাদেরকে ভোট দেওয়ার ব্যবস্থা আমরা করে দেব। আমরা রাজনীতি করি, আমাদের ঢাকা আসনের মাননীয় সংসদ সদস্য, আমাদের রাজনৈতিক অভিভাবক, তিনি বারবার বলেছেন কোনোভাবেই কেউ প্রভাব বিস্তার করবে না এবং তিনি এই কেরানীগঞ্জে সুষ্ঠু নির্বাচন করার জন্য, নিরপেক্ষ নির্বাচন করার জন্য, পরিবেশ করার জন্য যা যা প্রয়োজন, যেভাবে যেটা করার প্রয়োজন, যা করলে আপনারা ভোট দিয়ে আগামী নির্বাচনে কাপ্রিজ প্রতীকে আলতাফ হোসেন বিপ্লবকে এবং তালা প্রতীকে মনির হোসেন মনিরকে ভাইস চেয়ারম্যান নির্বাচিত করতে পারবেন, সে ব্যবস্থা করার জন্য সকল ব্যবস্থা তিনি আপনাদের জন্য করে রেখেছেন এবং তিনি করে যাবেন। আসুন, আজকে এখানে যারা উপস্থিত রয়েছেন, আমাদের থানা অনেক বিশিষ্ট বর্গ ব্যক্তিবর্গ রয়েছেন। আমি এতজনের নাম হয়তো বলতে পারবো না, তারপর কয়েকজন ব্যক্তি রয়েছেন যাদেরকে সম্মানিত করা আমার ফরজ। হযরতপুর থেকে হাজী আব্দুল মান্নান এখানে রয়েছেন, কলাতিয়া থেকে অনেক রাজনীতিবিদ, সুশীল সমাজের নেতৃবৃন্দ, কলেজের প্রিন্সিপাল থেকে অনেকেই এখানে উপস্থিত রয়েছে, দানাল থেকে হাজী আব্দুল সিদ্দিক সহ বীর মুক্তিযোদ্ধা আজিজুর রহমান খান অনেকেই রয়েছে, সাতটা থেকে আব্দুল বেলু, আমাদের অনেকের মুরব্বী, আমারও মুরব্বী বীর মুক্তিযোদ্ধা আপনাদের প্রিয় নেতা, প্রিয় ভাই শাহাবুদ্দিন শাহ এখানে উপস্থিত রয়েছে। এককালীন ঢাকা জেলা যুবলীগের প্রাণ শক্তি প্রধান সিপাহসালার ছিলেন আমার ভাই হাজী শফিউল আলম খান বাপ্পু সহ এখানে অনেক নেতৃবৃন্দ রয়েছে। আমাদের অঙ্গীকার, আমাদের অঙ্গীকার, আমাদের অঙ্গীকার, উপজেলা নির্বাচন হবে পরিষ্কার। আমাদের অঙ্গীকার, উপজেলা নির্বাচন হবে পরিষ্কার, অর্থাৎ ভয়ভীতিহীন, শঙ্কামুক্ত, সন্দেহমুক্ত সেই নির্বাচন উপহার দেওয়ার জন্য কেরানীগঞ্জ সহ নির্বাচন কমিশন, দল, সরকার বদ্ধপরিকর। আবারও বলি, 8 তারিখে নির্বাচন হবে অত্যন্ত সুন্দর। আসুন আমরা 8 মে নির্বাচনে পরিবর্তনের জন্য, আমাদের সন্তানদের জন্য একটি বাসযোগ্য কেরানীগঞ্জ উপহার দেওয়ার জন্য চেয়ারম্যান পদে হাজী আলতাফ হোসেন বিপ্লবকে এবং ভাইস চেয়ারম্যান পদে মনির হোসেন মনিরকে নির্বাচিত করে আমাদের স্বপ্নের স্মার্ট কেরানীগঞ্জ আমরা গড়ব। আর জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য উত্তরাধিকার, বিশ্বের নন্দিত নেত্রী, মানবতার জননী দেশরত্ন শেখ হাসিনা স্মার্ট বাংলাদেশ গড়ার জন্য আমরা আমাদের দায়িত্ব পালন করব। এই গরমে আপনারা এই মাঠে উপস্থিত হয়ে আমাকে চিরঋণী করেছেন। আমি আপনাদের সম্মুখে ওয়াদা করছি, বাকি জীবনটা এই কেরানীগঞ্জের মানুষের জন্য আমি উৎসর্গ করলাম। আগামী নির্বাচনকে সুন্দর করার জন্য যদি আমার রক্ত দিতে হয়, আমি রক্ত দিয়ে আপনাদেরকে আমি ঋণ পরিশোধ করে দিতে চাই। আপনারা সবাই দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করব, আপনাদের পাশে থাকবো। এই কথা বলে সকলকে আবারও অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকের এই জনসভা এখানে সমাপ্ত ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা।